আসসালামু আলাইকুম। এক এক করে আমাদের মেলার মাল পৌঁছে যাচ্ছে ঢাকায়। অলরেডি 3-4 গাড়ি চলে গেছে। তো এখন ফুলের মাল এবং পাতাবাহারের মাল দেখুন আমাদের লোকজন কি কত সুন্দর করে এগুলা গাড়ির মধ্যে ভরতেছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে বড় মাল চলে গেছে। এখন হচ্ছে গুড়াগাড়া, পেঁপের চারা, সবজির চারা, ফুলের চারা, বিভিন্ন রকমের সকল ধরনের গাছ আমাদের মেসার্স পল্লী নার্সারি সেন্টার থেকে ঢাকা আগারগাঁও বৃক্ষ মেলার মধ্যে চলে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন মালগুলা সুন্দর করে ভরতেছে, বিশাল গাড়ি, এক এক করে আমাদের দেওয়া হচ্ছে মালগুলা। তো আপনারা সকল ধরনের বিদেশি গাছে আমাদের কাছে পেয়ে যাবেন মেলার মধ্যে। আমাদের স্টল নম্বর হচ্ছে আপনার 87। আপনারা চাইলে সকল ধরনের বিদেশি রামবুটান, অ্যাভোকাডো, পার্সিমন, আমাদের নরসিংদীর অরিজিনাল লটকল, পাতাবাহার, নরসিংদীর কলম্বো লেবু সহ বিভিন্ন ধরনের যত প্রকারের আনকমন আইটেম আছে সকল ধরনের গাছগুলো আমাদের এই বৃক্ষ মেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা নরসিংদী আমাদের নার্সারিতে আসতে পারেন না, তো তাদের জন্য হচ্ছে এই সুখবর। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, মেলার মধ্যে আসবেন, দেখা করবেন। আমি না থাকলেও আমার আব্বা থাকবে, সমস্যা নেই, স্টলের মধ্যে আরও লোকজন থাকবে। নার্সারির নাম হচ্ছে মেসার্স পল্লী নার্সারি সেন্টার, নরসিংদী জেলার সবচেয়ে বড় নার্সারি, যে গত তিনবার আমরা জাতীয় বৃক্ষমেলায় পুরস্কারপ্রাপ্ত নার্সারি আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টাফরা কত সুন্দর করে মালগুলা দিতেছে। তো আজকে অলরেডি উদ্বোধন হয়ে গেছে, তো আগামীকাল থেকে আমাদের বেচা কেনা শুরু হয়ে যাবে। তো সবাই আসার অনুরোধ রইল, ইনশাল্লাহ আসবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পল্লী নার্সারি মারুফ এগ্রোর পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।